একটি ছোট্ট গ্রামে হুসাইন নামে এক বালক থাকত। বয়স মাত্র 7 বছর, কিন্তু কৌতূহল ছিল অগাধ। প্রতিদিন সকালে গ্রামের অন্য ছেলেরা খেলাধুলা করত, কিন্তু হুসাইন মসজিদের ইমাম সাহেবের কাছে বসে অক্ষর চিনতে শিখত। প্রথম দিন যখন সে আলিফ পড়ল, খুব আনন্দে দৌড়ে গিয়ে মাকে বলল, আম্মু, আজ আমি আলিফ চিনেছি। মা হাসলেন আর বললেন, বাবা, একদিন তুমি কোরআন তেলাওয়াত শিখে যাবে, আর সেই কোরআন তোমার হৃদয়কে আলোকিত করবে। দিন কেটে যেতে লাগলো। হুসাইন অক্ষর থেকে শব্দ শিখল আর শব্দ থেকে আয়াত পড়া শুরু করলো। যখন প্রথমবার সে সূরা আল ফাতিহা সাবলীলভাবে পড়তে পারল, তার চোখে আনন্দের অশ্রু এসে গেল। ইমাম সাহেব তাকে বললেন, হুসাইন, কোরআন শিখলে শুধু দুনিয়ার মানুষ তোমাকে সম্মান দেবে না, বরং কিয়ামতের দিনও আল্লাহ তাআলা তোমাকে উঁচু মর্যাদা দান করবেন। হুসাইন সেই দিন থেকে প্রতিজ্ঞা করল, প্রতিদিন অন্তত কিছুক্ষণ কোরআন পড়বে। আর সে বুঝতে পারল, ছোট থেকে কোরআন শিক্ষা মানুষকে সুন্দর চরিত্র, ধৈর্য আর আল্লাহর প্রতি ভালোবাসায় ভরিয়ে তোলে।